কিন্তু আজকে দেখবেন বিভিন্ন জায়গায় কোরআন নিয়ে কুমন্তব্য চলছে না চলে না? এ গত কয়েকদিন পূর্বে একজন বিজেপি এমএলএ যিনি এই কুমন্তব্য করেছেন যে কোরআন বদরের যুদ্ধে নাকি জ্বলে ছারখার হয়ে গেছে, আর 27 জন নোংরা একটি বাক্য ব্যবহার করে বলে যে তারা নাকি কোরআনটাকে লিখেছে। আমি তাকে চ্যালেঞ্জ করছি অন ক্যামেরা অন রেকর্ড আপনাদের সামনে, এটা হিমকুমারী তো এই জায়গাটা না, হিমকুমারী থেকে আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনার দলিল আপনার কাছে থাকে, তথ্য আপনার কাছে থাকে, বলুন কবে বসবেন। আমি এনি টাইম, কলকাতা থেকে আপনার বাড়ি বেশি ডিস্টেন্স নয়, সুতরাং এনি টাইম যে কোনো সময় বসার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ রহমান। চ্যালেঞ্জ আমি যদি করছি, যদি অ্যাকসেপ্ট করেন, যে কোনো সময় আমাকে মেল করুন, মেসেজ করুন, ইনশাআল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমি অ্যাকসেপ্ট করব। কারণ এটা মিথ্যা কথা, এটা এত বড় মিথ্যা কথা যে এর আমি প্রমাণ দেব। তার আগে একটা কথা বলে দিই, আমরা ভারতীয় মুসলমান, আমাদের ভারতে গণতন্ত্র আছে, ডেমোক্রেসি আছে, আমরা বুক ফুলিয়ে এটা বলতে পারি যে আমরা ডেমোক্রেটিক কান্ট্রিতে বসবাস করি, আমাদের এই দেশের মধ্যে গণতন্ত্র মজবুত, এটা আমরা বলি না বলি না? প্রশাসন ব্যবস্থা সুন্দর, বলি না বলি না? বিচার ব্যবস্থা সুন্দর, বলি না বলি না? আমরা বলি। তার কারণ একটাই যে আমরা মুসলমান, দেশের প্রতি প্রেম ভালোবাসা এটা রাখি বলে আমরা বলি। কিন্তু যদি কেউ এই দেশের প্রেম নিয়ে আমাদের মোহাব্বত ভালোবাসার উপরে কেউ আঘাত করবে, আমাদের আস্থা বিশ্বাসের উপরে আঘাত করবে, এটা কেউ কোনোদিন কোনো মুসলমান মেনে নিতে পারে না। মনে রাখবেন, আমি ধর্মীয় গ্রন্থ থেকে প্রমাণ করব যে কথাগুলো মিথ্যা, কিন্তু তার আগে কয়েকটি কথা আমি আপনাদেরকে বলি। এই যে ওসিম নামক গুন্ডা টেররিস্ট, আমি উগ্রপন্থী বলবো, ওসিম নামক ব্যক্তি কোনো এমএলএ সে হতে পারে, এমএলএ হতে পারে, কোনো নেতা হতে পারে, কিন্তু আমার নজরে, ভারতীয়দের নজরে, শুধু মুসলমান নয়, ভারতীয়দের নজরে আজকের এই এমএলএ বিজেপি নেতা অসীম সরকার হচ্ছে একটা টেররিস্ট। তার কারণ উগ্র ছড়াচ্ছে এই মানুষটা। কেন জানেন? আমাদের ভারতীয় আইপিসি সেকশন 299, 196(1), 196(2), এই সমস্ত আর্টিকেল বা ধারাগুলো সকলে আমার থেকে ভালো জানবেন, যেখানে সুস্পষ্টভাবে আমাদের রাইটস, আমাদের অধিকার আছে। যদি কেউ ধর্মীয় অবমাননা করে, ধর্ম নিয়ে যদি কেউ ছিনিমিনি করে, কেউ যদি কুমন্তব্য করে, সোশ্যাল মিডিয়াতে কুবাক্য ব্যবহার করে, যার কারণে যদি ধর্মকে আঘাত করা হয়, ধর্মীয় গ্রন্থকে আঘাত করা হয়, তো ওই ব্যক্তির উপরে কমসে কম কারাদণ্ডের মতো শাস্তিযোগ্য এটা অপরাধ। কিন্তু জানার পরেও আজকে দেখবেন সব মানুষ চুপ। কেন?
আমরা মুসলমান কোরআন থেকে দলিল দেব, হাদিস থেকে দলিল দেব, কিন্তু যে দেশে বাস করছে আজকে বিচার ব্যবস্থার উপরে একটা বড় ধরনের চ্যালেঞ্জ, যে আজকে বিচার ব্যবস্থা কিভাবে বিচার করছে তার দিকে কিন্তু প্রত্যেক মুসলমান তাকিয়ে থাকবে না, থাকবে না? আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন মেদিনীপুর, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি, দক্ষিণ 24 পরগনা, মোটামুটি 11খানা জেলা থেকে আলহামদুলিল্লাহ অলরেডি আমরা এফআইআর করে দিয়েছি। আমাদের সংগঠন থেকে আলহামদুলিল্লাহ অলরেডি এফআইআর কমপ্লিট। আমি সবাইকে বলবো প্রত্যেক জেলায় জেলায় এলাকায় এই অসীম নামক গুন্ডা টেররিস্ট উগ্রপন্থীর বিরুদ্ধে এফআইআর করা দরকার। বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, দেখব যে বিচার কি হচ্ছে। যদি বিচার না হয় প্রয়োজন হলে তার প্রতিবাদের জন্য আন্দোলনে নামব। দুইটি রাস্তা গণতন্ত্রের মধ্যে, বিচার ব্যবস্থা যদি সঠিকভাবে জাজমেন্ট দেয়, বিচার করে তো ঠিক, তা না হলে কি করব, রাস্তায় নামবো, আন্দোলন করব। তার কারণ একটাই, মুসলমান আন্দোলনে কখনো ভয় পায়নি আর পাবে না। হ্যাঁ কি না গো? ইংরেজদেরকে মুসলমান খেদিয়েছে কেন জানেন? আল্লামা ফাজল হক খায়রাবাদ রহমতুল্লাহ আলাইহির মতো বিখ্যাত যোদ্ধা, বিখ্যাত সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী, যিনি কালো পানির জেল পর্যন্ত স্বীকার করে নিয়েছেন ভারতকে স্বাধীন করার জন্য। আল্লামা সদরুদ্দিন আজরুদ্দিন রহমতুল্লাহ আলাই একজন বিখ্যাত আলিমে দ্বীন, এ ভারতকে স্বাধীন করার লক্ষ্যে উনি শাস্তি ভোগ করেছেন, কিন্তু ভারতের মোহাব্বত, এই দেশের মোহাব্বতকে কিন্তু অন্তর থেকে বের করতে দেননি। মুফতি ইনায়াতুল্লাহ আহমদ কাকরবি রহমতুল্লাহ আলাই বিখ্যাত মুফতি, বিখ্যাত আলিমে দ্বীন, যিনি ফতোয়া জারি করেছিলেন যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ওনাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। মুফতি ইনায়াতুল্লাহ আহমদ কাকরবি রহমতুল্লাহ তাআলা আলাই, আল্লামা ফজল হক খৈরাবাদ রহমতুল্লাহ আলাই, মুফতি সদরুদ্দিন আজরুদ্দিন রহমতুল্লাহ আলাই, এরকম লম্বা লিস্ট আছে। আজকে আমাদের বাড়ির ছেলেরা দেখবেন এই সমস্ত মুফতিয়ানে কেরাম, উলামায়ে কেরামের ইতিহাস থেকে অবগত নেই। কেন জানেন? কারণ ইতিহাসকে আজকে ঢাকা চাপা দেওয়া হচ্ছে। আজকে ইতিহাসকে ঢাকা চাপা দেওয়া হচ্ছে যে মুসলমানের অবদান নেই। মনে রাখবেন, মুসলমানের অবদান ছিল বলে সমস্ত ধর্মের অবদান ছিল, সমস্ত ধর্মের মানুষের অবদান ছিল। কিন্তু আজকে পুরোপুরিভাবে মুসলমানদেরকে একটা অন্য চোখে দেখার পরে বুঝলেন এইভাবে মুসলমানদেরকে অবমাননা করার অপচেষ্টা চলছে। অবশ্যই বাংলাদেশে যে ধরনের কাণ্ডকলাপ চলছে, যে কীর্তিকলাপ চলছে, I condemn, আমি তার সাপোর্ট করি না। বাংলাদেশে যদি সংখ্যালঘুর উপরে হামলা হচ্ছে, এটাকে আমরা কোনোদিন মেনে নিই না বা মানছি না বা মানব না। কিন্তু তাই বলে অসীম সরকার তোমার মতো গুন্ডাকে কে অধিকার দিল যে ভারতের মুসলমানের বিরুদ্ধে, ভারতের আত্মার বিরুদ্ধে, মুসলমানের কলিজা, মুসলমানের অন্তর, রূহ হচ্ছে কোরআন, আর কোরআনের বিরুদ্ধে এরকম কুমন্তব্য কোনো মুসলমান মেনে নেবে না। মানবে?
মানবে না। তার কারণ হচ্ছে একটাই, পবিত্র কোরআন আমাদেরকে দেশের প্রতি মোহাব্বত শেখায়, পবিত্র ইসলাম দেশের প্রতি মোহাব্বত শেখায়। সেই জন্য কোরআন আগে, সংবিধান পরে। এই কথাটাকে কাট আউট করে যদি কেউ এইদিক ওদিক ছড়াতে পারো, তার কারণ কোরআন আমাদেরকে সংবিধান বিরোধী হতে বলেনি। কোরআন বলেছে দেশের প্রতি মহাব্বত করো, হাদিস আছে দেশের প্রতি মহাব্বত করো। আল্লাহর নবী একদা দোয়া করছেন, এ আল্লাহ, মদিনার প্রতি আমার ভালোবাসা বাড়িয়ে দাও, মদিনার প্রতি আমার মহাব্বত বাড়িয়ে দাও, মক্কার থেকে যাতে বেশি হয়ে যায়। মক্কা ওনার জন্মভূমি, মদিনা হচ্ছে ওনার ইসলাম প্রচারের ভূমি। কিন্তু আল্লাহর নবী দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে মক্কার চাইতে মদিনার মহাব্বত আমার অন্তরে বেশি দিয়ে দাও। তাহলে এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে দেশের প্রতি মহাব্বত করা রসুলে পাকের সুন্নাত। সুতরাং দেশের প্রতি মহাব্বত আছে, মহাব্বতের সার্টিফিকেট দেওয়ার বা নেওয়ার তুমি কে যে তোমাকে দিতে হবে? সুতরাং আজকে যারা ওলামায়ে কেরাম বা কোরআনের অবমাননা করছে, তাদের বিরুদ্ধে আমরা যে সমস্ত প্রশাসনিক বা আইনি যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, ইনশাল্লাহ নেব না, নেব না? ইনশাল্লাহ নেব। এবার আমি প্রমাণ করব যে আজকে যে অসীম সরকারের মতো গুন্ডা টেররিস্ট একজন উগ্রপন্থী ব্যক্তি যে কুমন্তব্য করেছে, এর আসলতা কতদূর, এটা ফ্যাক্ট কি, কি কারণে বলল? তার কারণ কি জানেন? এরা ভাবে আমাদের পবিত্র কোরআন যেটা আমরা পড়ে থাকি, এটা নাকি মানুষে লিখেছে। আমি অন্য কোনো ধর্মকে নিয়ে আলোচনা করতে চাই না, যে যার ধর্ম পালন করতে পারে, যে যার ধর্ম পালন করতে পারে। কোনো ধর্মগ্রন্থ সম্পর্কে আমি আলোচনা করতে চাই না, আলোচনা করলে তুমি ন্যাংটা হয়ে যাবে। যদি আমি আলোচনা করতে ধরি ইতিহাসের আলোকে, আলহামদুলিল্লাহ যথেষ্ট অতটুকু পড়েছি, অতটুকু জানা আছে। যদি তোমাদের ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করতে লাগে তুমি ন্যাংটা হয়ে যাবে। কিন্তু আমি কোনো ধর্ম নিয়ে আলোচনা করতে চাই না, পরিষ্কারভাবে বলতে চাই, কোরআন নিয়ে যে কুমন্তব্য করেছে এটা মিথ্যা, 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 এর মধ্যে কোনো সততা নেই। আর যদি তুমি এটা প্রমাণ করতে পারো, এসো আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো। আর যদি প্রমাণ না করতে পারো তো তোমাকে জুতো গলা দিয়ে তোমাকে তাড়ানো হবে। যদি বিচার ব্যবস্থা বিচার করে তো ঠিক, না হলে রাস্তায় আমরা নামবো, রাস্তায় নেমে আন্দোলন করব, শেষ পর্যন্ত জুতোর মালা গলায় নিয়ে ক্ষমা না চাওয়া পর্যন্ত কোনো রাস্তা নেই। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনকে নাজিল করেছেন দুইবারে। কয়বারে? দুইবারে। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। তো কোরআন যদি লাইলাতুল কদরে নাজিল হলো, তো কতটা নাজিল হলো? পুরো না একটু একটু করে?
আপনারা যারা পড়েছেন জানেন প্রায় 23 বছর ধরে পুরো কোরআনটা নাজিল হয়েছে। কখনো একটি আয়াত, কখনো দুইটি আয়াত, কখনো একটি পুরো সূরা, কখনো দুইটি সূরা, এইভাবে কিন্তু কোরআনটা নাজিল হয়েছে। কোরআন আসলে হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, আমাদের পুরো জীবনের নীতিমালা লেখা আছে। আমরা কি করব কি করব না, কোনটা হালাল কোনটা হারাম, কিভাবে জীবন যাপন করব, এই সব কিছু কিন্তু কোরআনে লেখা আছে। তো কোরআন আমাদের জন্য হচ্ছে বিধান। তো কোরআন মানুষের যখন যতটা দরকার ওই মোতাবেক নাজিল হয়েছে। রোজার দরকার, রোজা ফরজ হয়েছে, রোজার বিধান নাজিল হয়েছে। নামাজ প্রয়োজন, নামাজের দরকার, নামাজের বিধান নাজিল হয়েছে। কোরবানি, ঈদুল আজহা, ঈদুল ফিতর প্রয়োজন, আমাদেরকে আল্লাহ দিয়েছেন নিয়ামত, নাজিল করেছেন। এইভাবে 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে। তো কোরআন তো বলছে, আল্লাহ পাক বলছেন আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। অ্যাকচুয়ালি কোরআন দুইবার নাজিল হয়েছে। পবিত্র কোরআন আল্লাহর কালাম। সর্বপ্রথমে আল্লাহ পুরো কোরআনটাকে, কালামটাকে বললেন আল্লাহে মাহফুজে আল্লাহ পাক লিখে দিলেন। কলমকে সৃষ্টি করে কলমের মাধ্যমে পুরো লৌহে কলমে লৌহে মাহফুজ আল্লাহ লিখে দিলেন। তা পুরো কোরআনটা নাজিল হয়েছে, লেখা ছিল লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ থেকে কোথায় নাজিল হয়েছে পুরো কোরআনটা? প্রথম আসমানে। কোথায়? প্রথম আসমানে। এই যে জমিন, এই জমিনটার সাতটা তবক আছে, সাতটা স্তর, আসমানের সাতটা স্তর। এই যে মক্কা মনে করুন, এইটা মনে করুন আপনাদের মসজিদের এরিয়া, তো এইটুকু কি মসজিদ থাকবে না? এই সাত তাবাক জমিনের তলা পর্যন্ত, সাতটা স্তর পর্যন্ত মসজিদ। এই এতটুকু আপনার চওড়া, লম্বা, দৈর্ঘ্য, প্রস্থ এতটুকুই মসজিদ নয়, বরং এর উপরে সাত তবক, সাত স্তর আসমান পর্যন্ত পুরোটাই হবে মসজিদ। তো যেমনিভাবে আপনার মসজিদের ভিতরে বিয়াদবিজনক কাজ করা হারাম, তদ্রূপ আপনারা যদি কেউ মনে করেন মসজিদের ছাদের উপরে গিয়ে বিয়াদবিজনক কাজ করবে, এটাও হারাম। তার কারণ পুরোটাই মসজিদ। সুতরাং অনুরূপভাবে সাত তবক, সাতটি যে আসমানের স্তর, আসমানের দুনিয়া যেটা আমরা দেখতে পাচ্ছি জমিন থেকে, এটা হচ্ছে প্রথম আসমান। এই যে কাবা ঘর মনে করুন এতটা, এইভাবে পুরো সাত স্তর পর্যন্ত কাবা আছে। তো প্রথম স্তর মানে প্রথম আসমানে গিয়ে যতটা অংশ দুনিয়াতে কাবা আছে, চওড়া, লম্বা, দৈর্ঘ্য, প্রস্থ, অতটা টোটালটা প্রথম আসমানে ফেরেশতাদের মসজিদ, মানে ফেরেশতাদের কাবা, মানে ওখানে ফেরেশতারা ইবাদত করেন, ওইটাকে বলা হয় বাইতুল মামুর। পুরো কোরআনটা এক রাত্রে লাইলাতুল কদরে লৌহে মাহফুজ থেকে বাইতুল মামুরে নাজিল হয়েছে।
এরপর ওই বাইতুল মামুর থেকে মহান আল্লাহ পাক মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনটা নাজিল করেছিলেন। কত বছরে? 23 বছরে। এবার কিভাবে নাজিল হয়েছে কোরআন? অনেকটা প্রসেসে নাজিল হয়েছে, অনেকভাবে। সহিউল বুখারী শরীফের হাদিস, সহিউল বুখারীর প্রথম পৃষ্ঠায় প্রথম খণ্ডের মধ্যে হাদিসটা উল্লেখিত আছে। বাবু কাইফা বাদুল ওয়াহি, এটা হচ্ছে আপনার পরিচ্ছেদ যে কিভাবে কোরআনের ওহী নবীর প্রতি নাজিল হয়েছে। এখানে সহিউল বুখারীর প্রথম পৃষ্ঠায় লেখা আছে, আল্লাহর নবী বলছেন এইভাবে নাজিল হয়েছে, কখনো জিবরিল আমিন আলাইহিস সালাম মানুষ রূপে আমার কাছে হাজির হতেন, আর মানুষ রূপে এসে সালাম দিতেন এবং আল্লাহর কালাম নবী মুস্তাফাকে বলতেন। এইভাবে কোরআন নাজিল হয়েছে। 2 নম্বর পদ্ধতি, আল্লাহ রসুল বলছেন আমি কখনো বসে আছি বা উঠে আছি নর্মাল অবস্থায়, হঠাৎ করে আমার কানে একটা আওয়াজ হতো, যেমন কোনো জায়গায় কোনো রিং বাজলে, কলিং বেল হলে একটা আওয়াজ হয় না টন টন করে, তো তদ্রূপ আল্লাহ রসুল বলছেন ওহি নাজিল হওয়ার আগে আমার কানে এইভাবে আওয়াজ হতো, আওয়াজ হতো। আমি যখন বুঝতে পারতাম এইভাবে আল্লাহ পাক আমার উপরে কোরআন নাজিল করতেন। আর 3 নম্বর, ডিরেক্টলি আল্লাহ পাক ইলকা করতেন, আমার অন্তরে কোরআন নাজিল করতেন।